হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি কিছু ইন্টারেস্টিং সেন্টেন্স নিয়ে আলোচনা করছি। সুতরাং ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি বলি, একে আমরা ইংলিশে কি বলবো? I say. আমি বলছি, I am saying. আমি বলেছি, I have said. আমি বললাম, I said. আমি বলেছিলাম, I had said. আমি বলবো, I will say. আমি বলতে পারি, I can say. আমি বলতে পারতাম, I could say. আমার বলা উচিত, I should say. আমার বলা উচিত ছিল, I should have said. আমি অবশ্যই বলবো, I must say. আমি বলতে চাই, I would like to say. আমাকে বলতে হয়, I am to say. আমাকে বলতে হবে, I have to say. আমাকে বলতেই হবে, I must have to say. আমাকে বলতে হয়েছিল, I had to say. আমাকে বলতেই হয়েছিল, I must had to say. আমি বলতে সাহস করি, I dare to say. আমার বলা প্রয়োজন, I need to say.